আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন হাজির করব। সামনেই পরীক্ষা, এখন দরকার হচ্ছে বেশি বেশি প্রশ্ন প্র্যাকটিস করা। কি ধরনের প্রশ্ন আসবে সেই ধরনের একটা প্রশ্ন যদি সামনে থাকে, সেই প্যাটার্ন অনুযায়ী যদি সামনে একটা প্রশ্ন রেডি করা থাকে তাহলে প্র্যাকটিস করতে খুবই সুবিধা হয় এবং প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে খুব ভালো একটা ধারণা পাওয়া যায় এবং পরীক্ষায় কীভাবে সময় মেনটেন করে লিখতে হবে সেটাও কিন্তু বাসা থেকে বোঝা যায় এবং সেই অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করা যায়। তো সেই সুবিধার জন্যই আজকে আমি একটি নমুনা প্রশ্ন হাজির করব। প্রশ্নটি হচ্ছে একশো মার্কের এবং সময় হচ্ছে দুই ঘন্টা ত্রিশ মিনিট। এক নংয়ে থাকবে সঠিক উত্তর। সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে। মোট বিশটি সঠিক উত্তর থাকবে, প্রত্যেকটির জন্য এক নাম্বার, মোট বিশ নাম্বার। এক নংয়ে আমি দিয়েছি গসাগু এর পূর্ণরূপ কি? ক গুণিতক সংখ্যা, খ গৌণ সংখ্যা, গ গড় সাপেক্ষ গুণফল, ঘ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। দুই নংয়ে দিয়েছি নয় এর গুণিতক কোনটি? তো এখানে অনেকগুলো চারটি মোট অপশন দেখতে পাচ্ছ, এখান থেকে যেটি সঠিক সেটি খাতাতে লিখতে হবে। তিন নংয়ে দিয়েছি দুই চার আট এর লসাগু কত? তারপর চার নংয়ে দিয়েছি গুণনীয়কের অপর নাম কি? পাঁচ নংয়ে দিয়েছি এক থেকে বিশ এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? এখানে মৌলিক সংখ্যা কতটি সেটা জানতে গেলে কিন্তু মৌলিক সংখ্যা কি সেটা জানতে হবে। তারপর ছয় নংয়ে দিয়েছি আঠারো নয় এর গসাগু কত, অর্থাৎ গসাগু নির্ণয় করতে শিখতে হবে, লসাগু নির্ণয় করতে শিখতে হবে। সাত নংয়ে দিয়েছি একটি সংখ্যা দেওয়া আছে, এতকে দশ দিয়ে ভাগ করলে ভাগ শেষ কত হবে, তার মানে আমাদের ভাগ কিভাবে করতে হয় সেটা জানতে হবে। তারপর ভাজ্য কোনটা, ভাজক কোনটা, ভাগফল কোনটা আর ভাগশেষ কোনটা সেটাও জানতে হবে। তাহলে আমরা ভাগশেষ কত সেটা বের করতে পারবো। তারপর আট নংয়ে একটি গুণ দেওয়া আছে, অর্থাৎ আমাদের গুণ করতে শিখতে হবে। তারপর গুণফল কত হবে সেটা এখানে লিখতে হবে, অর্থাৎ সঠিক উত্তর যেখানে আছে গুণ করলে যেই উত্তরটা হবে সেটা যেখানে মিলে যাবে সেটা সঠিক, সেটা খাতাতে লিখতে হবে। নয় নংয়ে দিয়েছি পনেরো এবং একুশ এর লসাগু কত। তারপর দশ নংয়ে দিয়েছি গুণ কিসের সংক্ষিপ্ত রূপ। তারপর এগারো নংয়ে দিয়েছি তিন ও চার এর গসাগু কত। বারো নংয়ে দিয়েছি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান কি। আসলে এটা হচ্ছে কার সূত্র সেটা বলা হয়েছে, তো এটা বইয়ে খুব সুন্দরভাবে দেওয়া আছে, এই সূত্রগুলো তোমাদের জানতে হবে। তারপর তেরো নংয়ে দিয়েছি বড় চিহ্ন নিচের কোনটি, এই যেখানে দেখো চিহ্ন রয়েছে কতগুলো, কোনটার নাম কি সেটা জানতে হবে, তাহলেই সঠিক উত্তরটি খুঁজে বের করতে পারবে। তারপর চোদ্দ নংয়ে দিয়েছি ভাজ্য একশত সতেরো এবং ভাজক তেরো হলে ভাগশেষ কত। তো এই যে ভাজ্য কোনটা, ভাজক কোনটা, কোনটার কাজ কি সেটা জানতে হবে। তারপর ভাগ করা শিখতে হবে, তারপর তোমরা ভাগফল পাবে, ভাগশেষও পাবে।
তারপর বা পনেরো নংয়ে দিয়েছি দুটি সাইকেলের দাম দুই হাজার টাকা হলে একটি সাইকেলের দাম কত। তো এ ধরনের অঙ্ক তোমাদের জানতে হবে। এরকম প্রশ্ন থাকলে কোনটা কি হয়, যোগ করতে হবে না বিয়োগ করতে হবে নাকি গুণ করতে হবে নাকি ভাগ করতে হবে, সেই সম্পর্কে তোমাদের ক্লিয়ার একটা ধারণা থাকতে হবে। তারপর ষোলো নংয়ে দিয়েছি যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে কি বলে। এটা হচ্ছে জ্যামিতির অধ্যায় থেকে নেওয়া হয়েছে। জ্যামিতির যে অংশটুকু তোমাদের সিলেবাসে দেওয়া আছে সেই অংশটুকু তোমাদের ভালোভাবে পারতে হবে। সিলেবাসের যে অংশটুকু আছে সেখান থেকে কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। তারপর সতেরো নংয়ে একটি বাক্য দেওয়া আছে, গাণিতিক বাক্য। এই বাক্যটি সমাধান করে কত হবে সেটা লিখতে হবে। তারপর আঠারো নংয়ে দিয়েছি একটি খাতার দাম পঁচিশ টাকা হলে চারটি খাতার দাম কত। তারপর উনিশ নংয়ে দিয়েছি বন্ধনী ব্যবহারের নিয়মে প্রথমে কি করতে হয়। তারপর বিশ নংয়ে দিয়েছি ভাগশেষ সবসময় কার থেকে ছোট হবে। তারপর দুই নংয়ে থাকবে শূন্যস্থান পূরণ করো। ক নংয়ে আমি দিয়েছি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান, এখানে খালি ঘর দেওয়া আছে, এই খালি ঘরে কি হবে সেটা তোমাদের লিখতে হবে। তারপর খ নংয়ে দিয়েছি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা গুণ, এই খালি ঘরে কত হবে, কত গুণ করলে গুণফল এত হবে সেটা লিখতে হবে। তারপর গ নংয়ে দিয়েছি সামান্তরিকের বিপরীত কোণগুলো ও বিপরীত বাহুগুলো পরস্পর কি সেটা লিখতে হবে। তারপর ঘ নংয়ে দিয়েছি গাণিতিক বাক্যে প্রথমে প্রথমে কি করতে হয়, তারপর গুণ, সর্বশেষ যোগ এবং বিয়োগ করতে হয়। তো প্রথমে কি করতে হয় সেটা লিখতে হবে। তারপর উ নংয়ে একটা গাণিতিক বাক্য দেওয়া আছে, এখানে ক এর মান কত হবে সেটা বের করে লিখতে হবে। তারপর চ নংয়ে দিয়েছি বর্গাকৃতি কাগজের এক বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে কাগজটির পরিসীমা হবে, কাগজটির পরিসীমা কত হবে সেটা লিখতে হবে। অর্থাৎ পরিসীমা নির্ণয় করার সূত্রটি জানতে হবে, তাহলে তোমরা এটা করতে পারবে। ছ নংয়ে দিয়েছি দুই তিন চার সংখ্যা তিনটির লসাগু এবং গসাগু যথাক্রমে কত কত হবে। লসাগু নির্ণয় করতে শিখতে হবে, গসাগু নির্ণয় করতে শিখতে হবে। তারপর বর্গীয় জতে দিয়েছি কোনো সংখ্যার গুণিতককে ওই সংখ্যা দ্বারা ভাগ করলে ড্যাশ থাকে না, কি থাকে না সেটা লিখতে হবে। তারপর ঝ নংয়ে দিয়েছি বারো এর ড্যাশ হলো এই যে এই সংখ্যাগুলো, অর্থাৎ এক দুই তিন চার ছয় বারো, এগুলো কি বারো এর এগুলো কি গুণিতক নাকি গুণনীয়ক সেটা জানতে হবে, তাহলে লিখতে পারবে। তারপর ইয় নংয়ে দিয়েছি প্রকৃত ভগ্নাংশের লব অপেক্ষা হর ড্যাশ থাকে। প্রকৃত ভগ্নাংশ লব আর হরের সম্পর্কটা কি এবং অপ্রকৃত ভগ্নাংশের লব এবং হরের সম্পর্ক কি সেটা জানতে হবে। তারপর তিন নংয়ে থাকবে সংক্ষেপে উত্তর দাও যে কোনো দশটি। তো প্রত্যেকটার জন্য হচ্ছে দুই নাম্বার করে মোট বিশ নাম্বার। তো ক নংয়ে আমি দিয়েছি গুণক কাকে বলে, খ দুই নংয়ে দিয়েছি একটি ঝুড়িতে সাতশত পঞ্চাশটি লিচু আছে, এরূপ বিশটি ঝুড়িতে কতটি কতটি লিচু আছে এটা হিসাব করে লিখতে হবে এবং সংক্ষেপে উত্তর দিবে। এ ধরনের অঙ্কে রাফ করার প্রয়োজন হয়, তোমাদের রাফ করার জন্য এক্সট্রা খাতা দেওয়া হবে না, একদম খাতার শেষের যে পৃষ্ঠা পৃষ্ঠাটা থাকে সেখানে তোমরা রাফ লিখবে এবং পরীক্ষা শেষে সেই অংশটুকু নিজের হাতে কেটে দিয়ে আসবে। তারপর তিন নংয়ে থাকবে ভাজ্য দুই শত ভাজক তিন ভাগশেষ দুই হলে ভাগফল কত।
তারপর চার নংয়ে দিয়েছি দশ টাকা ধরে পাঁচটি কলম এবং বারো টাকা ধরে আটটি পেন্সিল কিনে দোকানদার দুইশত টাকা নোট দিলে, দোকানদারকে দুইশত টাকা নোট দিলে কত টাকা ফেরত দিবে। তারপর পাঁচ নংয়ে দিয়েছি এক ডজন আপেলের দাম তিনশত ষাট টাকা হলে তিনটি আপেলের দাম কত। তারপর ছয় নংয়ে দিয়েছি একটা গাণিতিক বাক্য দেওয়া আছে, এই গাণিতিক বাক্যটা সমাধান করে কত হবে সেটা লিখতে হবে। এই উত্তরগুলো কিন্তু সংক্ষেপে দিবে। তারপর সাত নংয়ে দিয়েছি দুই ও চার এর সাধারণ গুণনীয়ক গুণনীয়কগুলো লেখো। তো গুণনীয়ক নির্ণয় করতে শিখতে হবে, তারপর সাধারণ গুণনীয়কগুলো সেখান থেকে লিখবে। তারপর আট নংয়ে এই যে এখানে কি একটি গুণ দেওয়া আছে, এখানে বলেছে যে গুণ্য কোনটা, গুণক এবং গুণফল কত। এখানে এই গুণটার মধ্যে কোন জিনিসটা কি, কোনটা গুণ্য, কোনটা গুণক এবং কোনটা গুণফল সেটা জানতে হবে, তাহলে লিখতে পারবে। তারপর নয় নংয়ে দিয়েছি ভাজক ও ভাগশেষের মধ্যে সম্পর্ক কি। তারপর দশ নংয়ে দিয়েছি বর্গ কাকে বলে, বর্গ কাকে বলে এই সংজ্ঞাটা তোমরা মুখস্থ করে রাখবে। তারপর এগারো নংয়ে দিয়েছি সাত গুণ আট যোগ ক, এটা ব্রেকেটের ভিতরে আছে, সমান হচ্ছে তেষট্টি। এখানে ক এর মান কত সেটা বের করে লিখতে হবে। তারপর বারো নংয়ে দিয়েছি ট্রাপিজিয়াম এবং সামান্তরিকের একটি পার্থক্য লেখো। তো ট্রাপিজিয়াম, সামান্তরিক, বর্গ, আয়ত তোমাদের সিলেবাসে যে অংশগুলো আছে জ্যামিতির সেই অংশগুলো ভালোভাবে তোমাদের ধারণা থাকতে হবে, তাহলে এগুলোর উত্তর তোমরা সঠিকভাবে করতে পারবে। তারপর চার নংয়ে দেওয়া থাকবে বারো এবং তেরো নং প্রশ্নসহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এখানে মোট তেরোটি প্রশ্ন রয়েছে, আমি এখানে যেগুলো দেখব এখানে মোট তেরোটি প্রশ্ন রয়েছে। এই যে দেখো এখানে কি করতে হবে, বারো এবং তেরো এই দুটি নং অবশ্যই দিতে হবে, আর বাকি যে এগারোটি প্রশ্ন থাকে সেখান থেকে যে কোনো আটটি প্রশ্ন দিতে হবে। আটটি আর ওই দুটি মিলে হবে দশটি, এই মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটির জন্য পাঁচ নাম্বার করে মোট হচ্ছে পঞ্চাশ মার্ক। এই প্রশ্নগুলো একটু বিস্তারিতভাবে লিখতে হবে, যেইভাবে তোমরা সাধারণত গণিত করা শিখেছ, অর্থাৎ সমাধান করা শিখেছ, একটু সাজিয়ে লিখে তারপর হিসাব নিকাশ করার যে অঙ্কগুলো শিখেছ সেইভাবে করে লিখতে হবে। তো এখানে আমি এক নংয়ে দিয়েছি গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে তিনশত চব্বিশটি পরিবার আছে, প্রত্যেক পরিবার দুইশত পঞ্চাশ টাকা করে জমা দেয়, তাহলে সর্বমোট কত টাকা হবে। তারপর দুই নংয়ে দিয়েছি একটি বই তৈরি করতে একশত আঠাশটা কাগজ লাগে, ষাট হাজারটা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে। তারপর তিন নংয়ে দিয়েছি মা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত। চার নংয়ে দিয়েছি দুইটি গরু ও এবং তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা, একটি ছাগলের মূল্য পঁয়তাল্লিশ চার হাজার পাঁচশত ষাট টাকা, একটি গরুর মূল্য কত।
তারপর পাঁচ নংয়ে দিয়েছি রাজু এবং রনির একত্রে ছয়শত নব্বইটি লিচু আছে। রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম আছে। রাজু এবং রনি প্রত্যেকের কতটি করে লিচু আছে? তারপর ছয় নংয়ে দিয়েছি একটি কারখানায় সাত দিনে দুই হাজার পাঁচশত বিশটি সাইকেল তৈরি হয়, ওই কারখানায় তিন সপ্তাহে কতটি সাইকেল তৈরি হবে? তারপর সাত নংয়ে দিয়েছি দুইটি ঘন্টা আছে, একটি বারো মিনিট পর পর এবং অপরটি পাঁচ মিনিট পর পর বাজে। যদি ঘন্টা দুটি একসাথে বিকাল তিনটার সময় বাজে, পরবর্তীতে কখন পুনরায় একসাথে বাজবে? তারপর আট নংয়ে দিয়েছি গসাগু নির্ণয় করো। ক এবং খ এ কিছু সংখ্যা আছে, এই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করতে হবে। নয় নংয়ে দিয়েছি লসাগু নির্ণয় করো। কতে কিছু সংখ্যা আছে এবং খতে কিছু সংখ্যা আছে, এই ক নংয়ের সংখ্যাগুলো লসাগু করে ক নংয়ে লিখতে হবে, খ নংয়ের সংখ্যাগুলো লসাগু করে খ নংয়ে লিখতে হবে। তারপর দশ নংয়ে দিয়েছি কোনো স্থানে দশ জনের বেশি শিক্ষার্থী আছে, একজন শিক্ষক বিয়াল্লিশটি কলা, আট চুরাশিটি বিস্কুট এবং একশত পাঁচটি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে চান। কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবেন? এরপর এগারো নংয়ে দিয়েছি গীতার কাছে এক সমস্ত ছয় ভাগের পাঁচ লিটার এবং মামুনের কাছে আট ভাগের তেরো লিটার জুস আছে, কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? তারপর বারো নংয়ে দিয়েছি হিসাব করো, এখানে দুটি ভগ্নাংশ যোগ আছে, তারপর খ নংয়ে আবার দুটি ভগ্নাংশ বিয়োগ আছে। তো ভগ্নাংশের যোগ বিয়োগের অংশটুকু তোমাদের আছে, সেগুলো পারতে হবে। এরপর তেরো নংয়ে দিয়েছি একটি আয়ত আঁকো যার ভূমি পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা তিন সেন্টিমিটার, অথবা চিত্রসহ বর্গের সংজ্ঞা দাও, এর দুইটি বৈশিষ্ট্য লেখো। তো এই ছিল আজকের প্রশ্নটি। এই প্রশ্নটি তোমাদের যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাসের অংশ থেকেই নেওয়া হয়েছে। সুতরাং এই প্রশ্নটি তোমরা যদি কমপ্লিট করো, হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করো, তাহলে তোমাদের সিলেবাসের বেশ গুরুত্বপূর্ণ কিছু অংশ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এছাড়াও তোমরা এই প্রশ্নটি থেকে পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজেদের প্রিপারেশন নিশ্চিত করতে পারবে। সুতরাং বুঝতেই পারছো প্রশ্নটি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এখন তোমাদের কাজ হচ্ছে এই প্রশ্নটি থেকে একটি পরীক্ষা দিয়ে নিজেদের প্রস্তুতি নিশ্চিত করা। তো প্রশ্নটি কোথায় পাবে? প্রশ্নটি তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে আমি Pdf link দিয়ে দিব, সেখান থেকে একদম ফ্রিতে তোমরা প্রশ্নটি ব্যবহার করতে পারবে। এখান থেকে পরীক্ষা দেওয়ার পর এ ধরনের আরও কিছু প্রশ্ন তোমাদের বই থেকে, অর্থাৎ যে অংশটুকু তোমাদের এই পরীক্ষার জন্য দেওয়া হয়েছে, সিলেবাস দেওয়া হয়েছে, সেই সিলেবাসের অংশ থেকে এ ধরনের আরও কিছু প্রশ্ন প্র্যাকটিস করবে, তাহলেই পরীক্ষাতে ভালো করার সম্ভাবনা বেশি বেড়ে যাবে।
ফ্রিতে পিডিএফ ডাউনলোড করার জন্য প্রথমেই এখানে মোর অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে মোর অপশনে ক্লিক করতে হবে।
তাহলে এখানে তোমরা Pdf link পেয়ে যাবে। এই দেখো, এখানে Pdf link পেয়ে যাবে। তো জাস্ট Pdf লিঙ্কে ক্লিক করো, এই লিঙ্কে ক্লিক করলে তোমরা প্রশ্নটি পেয়ে যাবে।
তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। আজকে বিদায় নিতে হচ্ছে। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।